অ্যাটমসফিয়ারের ভিতর দিয়ে ছুটে চলেছে এক রহস্যময় এয়ারক্রাফট। সুপারসনিক গতিতে সাগরের উপর দিয়ে উড়ে যাচ্ছে এই এয়ারক্রাফট, যা শব্দের গতিকেও হার মানায়। সাগরের বুক চিরে উড়ে যাওয়ার সময় তৈরি হচ্ছে এক বিশাল জলরাশি। এর গতির কাছে সবকিছু যেন স্থির, এমনকি আলো যেন লাল হয়ে যায়। এই এয়ারক্রাফটকে সাধারণ কোনো যুদ্ধবিমান ভাবলে ভুল করবেন। 4.8 ম্যাক্স স্পিডে ছুটে যাওয়া এই এয়ারক্রাফট, যা বুলেটের থেকেও দ্বিগুণ দ্রুত। এটি এতটাই দ্রুত যে এর সামনে অন্য কোনো যুদ্ধবিমানকে স্লো মোশন বলে মনে হয়। সীমিত স্পিডে এটি 16 ম্যাক পর্যন্ত পৌঁছাতে পারে, কিন্তু পৃথিবীর কক্ষপথের কাছ দিয়ে এর গতি বেড়ে দাঁড়ায় 32.91 ম্যাক স্পিড, যা প্রতি সেকেন্ডে 11 কিলোমিটারেরও বেশি। এই অবিশ্বাস্য গতিতে এটি মাত্র 90 মিনিটে পৃথিবীকে একবার চক্কর দিতে পারে। এর ক্ষমতা এতটাই অপ্রতিরোধ্য যে একটি যুদ্ধক্ষেত্রের ধারণাকেই পাল্টে দিতে পারে। ফাইনাল থেকে উড়লে মাত্র 30 মিনিটের মধ্যপ্রাচ্য এবং 40 মিনিটে ইউরোপের আকাশসীমায় পৌঁছে যেতে পারে। এর গতিপথ কেউ বুঝে ওঠার আগে এটি তার মিশন সম্পন্ন করে ফেলবে। শত্রুপক্ষের রাডার যখন এর সংকেত ধরতে পারে, তখন এর গতি বোঝার আগেই এই এয়ারক্রাফটটি তার মিসাইল ছুড়ে নিরাপদে ফিরে আসে। এর বৈশ্বিক এবং দ্রুত আঘাত হানার ক্ষমতা এতটাই বেশি যে শত্রুদের সতর্কতার সময় সেকেন্ডে নেমে আসে। এর সামনে প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থা কার্যকর অকেজো হয়ে পড়ে। এটাই হলো হোয়াইট এম্পায়ারের স্পেস ফাইটার। 2022 সালে প্রথম যখন এটা সামনে আসে, তখন সবাই এটাকে শুধুমাত্র একটি মডেল হিসাবেই ধরে নিয়েছিল। এমনকি পশ্চিমা বিশেষজ্ঞরা এটাকে স্রেফ একটি ধারণামূলক ডিজাইন বলে উপহাস করেছিল। তারা বিশ্বাস করেনি এমন কিছু বাস্তবেই সম্ভব। কিন্তু 2024 সালের জোহাই এয়ার শোতে যখন এই এয়ারক্রাফটটি বাস্তবে প্রদর্শিত হলো, তখন সবার চোখ কপালে উঠে গিয়েছিল। এর ডোনাট আকৃতির মাথা, 12.6 মিটার লম্বা বডি এবং 12.56 মিটার লম্বা ডাবল টেইলও এর অনন্য ডিজাইনকে তুলে ধরেছিল। এই ফাইটার জেটটি আসলে চাইনিজ এভিয়েশন গ্রুপের সাউদার্ন স্ক্র্যাডির প্রজেক্টের অংশ। এটির ভিতরে দুইটি আলাদা ইঞ্জিন রয়েছে। বায়ুমণ্ডলের ভিতরে এটি টার্বোফ্যান ইঞ্জিন ব্যবহার করে, যা একে 4.8 ম্যাক্স স্পিডে উঠতে সাহায্য করে। এটি F-22 এর সর্বোচ্চ গতির চেয়ে দ্বিগুণ বেশি। বেজিং থেকে নিউ ইয়র্কে যেতে একটি সাধারণ বিমানের 13 ঘন্টা সময় লাগে, কিন্তু এই fighter jet একটি সিগারেট শেষ করার আগে সেখানে পৌঁছাতে পারে। এর 52 টনের বডিতে এমন সব অস্ত্র রয়েছে যা সময়ের থেকে অনেক আগের। এটি প্রচলিত মিসাইলের থেকে অনেক কম খরচে এবং বেশি ভেদ করা ক্ষমতা সম্পন্ন ইলেকট্রোম্যাগনেটিক রেলগান মিসাইল ব্যবহার করে। এটি লেজার বিম দিয়ে শত্রুর মহাকাশযান ছিন্ন ভিন্ন করে দিতে পারে, এমনকি মাইক্রোওয়েভ পালস দিয়ে শত্রুর ইলেকট্রনিক সিস্টেম অকেজো করে দিতে পারে। এই মহাকাশ যুদ্ধের জালটি যুদ্ধক্ষেত্রকে শুধু পৃথিবীই নয়, বরং পৃথিবীর যুদ্ধক্ষেত্রকে বিস্তৃত করেছে। প্রিয় বন্ধুরা, সবকিছু শুনে কাল্পনিক মনে হলেও এই জেটের সবকিছুই বাস্তব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। এরকম আকর্ষণীয় ভিডিও পেতে এক্ষুনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।